আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কুরআন কায়দার ১৩ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব গুরুত্বপূর্ণ কিছু শব্দ। এই যে এখানে বাংলাতে লিখে দিয়েছে দেখুন, জজমওয়ালা হরফের পর তাসদিদ থাকিলে ওই জজমওয়ালা হরফ পড়া যায় না। যেমন, তো আমি এখন এই শব্দগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। তো আমরা অনেকে এই শব্দগুলি আসলে কিভাবে পড়তে হয় সহি শুদ্ধ করে পড়তে পারি না। তো আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে, কারণ আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি এই বাংলা কথাটি আবার আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, জজমওয়ালা হরফের পর তাসদিদ থাকিলে ওই জজমওয়ালা হরফ পড়া যায় না। যেমন, প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে এই শব্দগুলি প্র্যাকটিক্যালি বানান করে বলে দিচ্ছি। দেখুন, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আইন জবর আ, বা তা জবর বাত। প্রিয় দর্শক, এখানে দেখুন এই হরকতওয়ালা বাটি এই তাসদিদওয়ালা তাকে সরাসরি ধরবে, মাঝখানে এই জজমওয়ালা দাল বাদ পড়ে যাবে, কারণ জজমওয়ালা হরফ এবং তাসদিদওয়ালা হরফ পাশাপাশি থাকলে তাসদিদওয়ালা হরফকে প্রাধান্য দিয়ে পড়তে হয়, অর্থাৎ গুরুত্ব দিয়ে পড়তে হয়। তো এখানে দেখুন, এই যে মাঝখানে জজমওয়ালা দাল আছে, তাসদিদওয়ালা হরফের ডান পাশে জজমওয়ালা দাল আছে, তো এই দালটি বাদ পড়ে যাবে, জজমওয়ালা হরফ এই দালটি বাদ পড়ে যাবে, সরাসরি এই বাটি তাসদিদওয়ালা তাকে ধরবে। তো দেখুন, আমি বানান করে বলে দিচ্ছি। আইন জবর আ, বা তা জবর বাত, আবাত, তা মিম পেশ তুম। এই তাটি জজমওয়ালা মিমকে একবার ধরবে, তা মিম পেশ তুম, আবাত তুম, আবাত তুম। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে সহি শুদ্ধ করে বলার জন্য চেষ্টা করুন। ওয়াও জবর ওয়া, আইন তা জবর আত। প্রিয় দর্শক, এই আইনটি তাসদিদওয়ালা তাকে ধরবে, মাঝখানে এই জজমওয়ালা দাল বাদ পড়ে যাবে। আইন তা জবর আত, ওয়া আত, তা পেশ তু, ওয়া আত তু, কাফ মিম পেশ কুম, ওয়া আতুকুম, ওয়াআদতুকুম। হামজাহ শিন জবর আশ, হা তা জবর হাত, এই হাটি তাসদিদওয়ালা তাকে ধরবে, মাঝখানে জজমওয়ালা দাল বাদ পড়ে যাবে, আমরা খেয়াল করব। হা তা জবর হাত, আশ হাত, তা পেশ তু, আশ হাত তু, কাফ মিম পেশ কুম, আশ হাত তুকুম, আশ হাত তুকুম। প্রিয় দর্শক, এই শব্দগুলি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমরা কোরআনুল কারীম যখন পড়ি এই শব্দগুলি আসলে সহি শুদ্ধ করে পড়তে পারি না, বুঝে পড়তে পারি না। তো আপনারা বুঝে বুঝে আমাদের এই ভিডিও থেকে সহি শুদ্ধ করে এই শব্দগুলি শিখে নিন। হামজাহ পেশ উ, জিম ইয়া জের জি, জি এখানে এক আলিফ টান হবে, কারণ জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এই মদকে মদ্দে তবাই বলা হয়। তো আমরা এই জিম এই জজমলা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। হামজাহ পেশ উ, জিম ইয়া জের জি, উ জি, বা দাল জবর বাত, এই বাটি তাসদিদওয়ালা দালকে ধরবে, মাঝখানে জজমওয়ালা তা বাদ পড়ে যাবে। উজিবাদ, উজিবাদ, দাল আইন জবর দা, উজিবাদ দা, ওয়াও জবর ওয়া, উজিবাদ দাওয়া, তা পেশ তু, উজিবাদ দাওয়াতু, কাফ পেশ কু, মিম আলিফ জবর মা, উজিবাদ দাওয়াতুকুমা। আপনারা আমার সঙ্গে বলুন, উজিবাদ দাওয়াতুকুমা। হামজাহ জাল জের ইজ, হামজাহ ইয়া জবর I, is I, ইয়া তা জবর ইয়াত, মাঝখানে জজমওয়ালা দাল বাদ পড়ে যাবে, সরাসরি এই হরকতওয়ালা ইয়াটি তাসদিদওয়ালা তাকে ধরবে। ইয়া তা জবর ইয়াত, ইজ আইয়াত, তা পেশতু, কাফ জবর কা, ইজ আইয়াতুকা, ইজ আইয়াতুকা। মিম র জের মির, এই হরকতওয়ালা মিমটি তাসদিদওয়ালা র কে ধরবে, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে, সরাসরি এই মিমটি তাসদিদওয়ালা র কে ধরবে। মিম র জের মির, র বা জবর রব, মির রব, বা জের বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম, মির রব্বিহিম।
মিম লাম জের মিল, দেখুন এখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে, এই মিমটি সরাসরি তাসদিদওয়ালা লামকে ধরবে। মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন, মিল্লাদুন, হা পেশ হু, মিল্লাদুনহু, মিল্লাদুনহু, ফা জবর ফা, মিম ইয়া জবর মাই। প্রিয় দর্শক, এখানে এই মিম তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নাহ করতে হবে, কারণ নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার চার হরফের একটি হরফ ইয়া আসছে। ইদগামে বা গুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। তো শর্ত হলো নুন সাকিনের পরে ইদগামে বা গুন্নার চার হরফের যে কোনো এক হরফ আসলেই গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে, অর্থাৎ এই মিমটি ইয়ার সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। তো দেখুন এইভাবে পড়তে হবে, মিম ইয়া জবর মাই, ফামাই, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে, ফামাই, ইয়া আইন জবর ইয়া, মিম লাম জবর মাল, ফামাই ইয়ামাল, ফামাই ইয়ামাল। তো প্রিয় দর্শক, আমি এখন এই গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। আমি এখন শুধু রিডিং আপনাদেরকে বলে দিব, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আবাদতুম, আবাদতুম, ওয়াআদতুকুম, আশহাদতুকুম, উজিবাত দাওয়াতুকুমা, উজিবাত দাওয়াতুকুমা, ইয আইয়াতুকা মির রাব্বিহিম মিন লাদুনহু ফামান ইয়ামাল। এই মিম তাসদিদওয়ালা ইয়ার সাথে গুন্নাহ করতে হবে, এই গুন্নাহকে ইদগামে বা গুন্নাহ বলা হয়। দেখুন, ফামান ইয়ামাল, ফামান ইয়ামাল। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই শব্দগুলি, গুরুত্বপূর্ণ শব্দগুলি সহিহ শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কোরআন কায়দার 14 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।